ডিম বাচ্চা করা দর্শক একদম ফ্রি। এই জোড়াটা এই জোড়াটা একেবারেই ফ্রি, তো নাই। আর সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজ। কত চান ভাই?
আটশো টাকা,
এই তো ভাই দিছেন, সবার ব্যবসা একবারে বন্ধ করে দিছেন।
সাতশো টাকা।
এটা এটা ব্লু বার শোকিং না কিং?
কিং কবুতর ভাই, নটটা শোকিং স্টাইলের, মাদিরা ভাই কিং,
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে একটা। এই যে দেখেন হাতের সাথে দর্শক দেখেন কেমন করে হাতের সাথে জোড়া নিয়ে নিছে। আর এটা তো নিচে, পাশাপাশি আপনার লেজটা দেখেন একদম মাথার উপরে উঠে গেছে, আরো বড় হয়।
আরো বড় হয়। হ্যাঁ
দর্শক এই যে দেখেন দুইটা ডিম আজকেই কমপ্লিট করছে, ডিম সহ নিতে পারবেন না।
হুম,
কত চান ভাই জোড়াটা? দর্শক
আমি চাই আপনার দর্শক যারা আছে আমার তো কবুতর দুই চার জোড়া নিয়ে পালুক।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা মিরপুর এক মাজার রোড গাবতলী বাস স্ট্যান্ডের সাথেই বাসা। সেটা হচ্ছে আমার আপনার সবার সুপরিচিত একজন ভাই, সে হচ্ছে আমার শ্রদ্ধেয় ইসমাইল ভাই। আর ইসমাইল ভাইকে আপনারা সবাই চিনেন, ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিচ্ছু নাই। শুধু এতটুকু বলবো, কবুতর দেখবেন, নিরাপদে কবুতর নিতে পারবেন, কারণ উনি টোয়েন্টি ফোর আওয়ার সমগ্র বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকে এবং ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনি খুবই কম দামে কবুতরগুলো বিক্রি করে দিয়ে থাকতে বিক্রি করে থাকেন। আর সবচেয়ে একটা বেটার জিনিস দেখেন, ড্যানিশ ম্যাকপাই বিশাল সাইজের কবুতর, সাথে এখানে আছে আপনার ব্লু কিং বাচ্চা সহ, সাথে আছে ডিম। এখানে স্ট্রেচার পাবেন মাত্র তিন হাজার টাকায়। সো ভিডিওটা দেরি না করে আপনারা অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কবুতরগুলো নিয়ে নেবেন। আর চলেন আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই কাঠখড়ি পুরাই আপনার আনছি ভাই।
কাঠখড়ি পুরো আসলে একটু ব্যস্ত থাকি ভাই, চাকরি টাকরি করি এর জন্য।
হ্যাঁ জি ভাই।
তো আপনার কবুতরগুলোর কি অবস্থা?
ভাই আজকে আপনি আইছেন, এমন দাম দিমু, আশা করি অনেক ভিডিও করছেন, ভিডিও সবার চেঞ্জ হবে আজকে।
আচ্ছা আচ্ছা, খুব রিজনেবল থাকবে।
অনেক অনেক অনেক।
আচ্ছা, যদিও আপনাকে সবাই চিনে, নতুন করে পরিচয় করা দেওয়ার কিছু নাই, তারপরে একটু বলি, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু দিয়ে দিবেন, আর ডেলিভারিটা কিভাবে করেন সেটা জানিয়ে দিবেন।
মিরপুর এই ডেলিভারিটা ভাই চব্বিশ ঘন্টার ভিতরে।
চব্বিশ ঘন্টা
হ্যাঁ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে এটা কাস্টমার দিবে।
কে দিবে এটা? আচ্ছা
আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, এসে ফোন দিলে আমি নিজ দায়িত্বে রিসিভ করবো। আর আমার মোবাইল নাম্বারটা থাকবে zero one three one six zero five two eight nine four, এটা আমার বিকাশ ইমো নাম্বার।
আচ্ছা,
আর বিকাশে টাকা দেওয়ার আগে আমাকে আগে নক করবেন কবুতর আছে কি না, আন্দাজে কেউ হ্যাঁ সেও পাঠাবেন।
আন্দাজি টাকা পাঠায় না, শিওর হয়ে তারপর টাকা পাঠাবেন
আর আরেকটা কথা বলি, আলামিন ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আলামিন ভাই প্রতি সপ্তাহে এখন থেকে আমার ভিডিও করবে। আর কম দামি কবুতর নিতে চাইলে অবশ্যই আলামিন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাল্লাহ। তো চলেন আমরা কবুতরগুলো দেখাই।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো? এখানে মানে একটা ডিম আছে সাথে, আজকেই পারছে না।
ভাই। হ্যাঁ, ডিমা আজকেই পারছে।
এটা কি কবুতর?
হ্যাঁ, কিং কবুতর
এটা এটা ব্লু বার শোকিং না কিং?
ভাই, নটটা শোকিং স্টাইলের, মাদিরা ভাই কিং।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে একটা বিশাল।
বাচ্চা তো মাশাআল্লাহ, বাচ্চাও আমার ফোন দিতেছে বাচ্চাটা নেওয়ার জন্য, বাচ্চা বিক্রি করবো না একা।
আচ্ছা, একা বাচ্চা বিক্রি করবেন না, ফুল প্যাকেজ বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোর প্যাকেজ ডিম সহ।
এই ডিমটা এই ডিমটা দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক, এই যে একটা ডিম পারছে, আরেকটা ডিম আগামীকাল আপনারা যখন ভিডিও পাবেন তার পরের দিন ইনশাল্লাহ তাআলা ডিমটা পারবে আরেকটা।
হুম ভাই, ডিম তো বড় ফেক না, ফেক হলে আপনার বাচ্চা পাইতেছেন সাথে, এটা হলো বড় একটা ব্যাপার।
তো ভাই বিরাট ব্যাপার। হ্যাঁ, তো কত চান ভাই জোড়াটা?
ভাই কোনো দামাদামি করবেন না, আপনার দর্শকের অনুরোধ, মাত্র তিন হাজার টাকা।
বলেন কি, শুরুতেই ধামাকা।
জি ভাই, আরো ধামাকা আছে ভাই, ওয়েট করেন,
দর্শক ভিডিওর সাথে থাকেন, ধামাকা আরো আছে, ধামাকা চলবে। ইসমাইল ভাই মাত্র শুরু করছে ইনশাল্লাহ তাআলা। মাত্র তিন হাজার টাকা ফুল প্যাকেজ, ডিম বাচ্চা সব সহ, ডিম বাচ্চা সব সহ, বিশাল সাইজ কিন্তু, এক কেজির উপরে হবে নাইলে।
ডিম সহ। হুম ভাই, কবুতরটা উপরে ছেড়ে দিলে আপনি দেখাইতে পারবেন আমার দর্শক, আমি দেখাই দিই, একটু সময় নেই।
জি জি জি
হ্যাঁ, আজকে ফার্স্ট ভিডিও।
জি।
কবুতরটা দেখেন, কবুতরটার সাইজটা দেখেন।
দর্শক পুরো একটা মুরগি দেখেন, পুরো you shape,
পাউডারটা ছোট, পাউডারটা ছোট হলে মন দিয়ে নিত।
পুরা মুন্ডিয়ান হয়ে যায় তো, আর পুরা you shape কিন্তু দেখেন দর্শক, এটা যদি শোকিং বলে তাও ভুল হবে না কিন্তু, বিশাল সাইজের কবুতর।
হ্যাঁ, আমরা কিং এ বলবো আলম ভাই।
আর আজকে আমরা কিংই বলবো না, তো নট, এই যে নটটা একটু ছেড়ে দেন ভাই, ওর খাঁচায় ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এই জোড়াটা ফুল প্যাকেজটা নেবেন মাত্র তিন হাজার টাকা ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ। দর্শক কবুতরটা কি নাম সেটা জানার আগে আমরা চোখটা একটু দেখাই। ভাইব্রেশন তো আপনারা দেখতেই পাইতেছেন, নাম আর বলার অপেক্ষা রাখে না। ফুল ব্লু চোখের, আর নটটা কি চোখ ভাই? পাথর চোখ।
পাথর চোখের আগুন।
মাশাআল্লাহ, আগুন পুরা দেখেন দর্শক, নরমালি দুইটাই ভাইব্রেশন করতেছে।
আপনার আপনারা জিনিস দেখেন আলম ভাই, কবুতর আমরা তো আগে কবুতর কিনতাম গিরিবাজ দুম বাজু দুম দেখতাম কালো আছে কিনা, পুরা কালো।
জি অবশ্যই, জি জি দেখা, জি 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 জি
আর পুরান বেলাটার কবুতর, মাগের কবুতরটা আপনার চ্যানেলের উদ্দেশ্যে আজকে এটা ফ্রি থাকবে, যে বেশি কমেন্ট করতে পারবো তাকে আমরা ফ্রি দিব সামনে বুধবার।
পুরান জাতের না? আচ্ছা আচ্ছা, যত বেশি কমেন্টস তত আর সে তার তত বেশি সুযোগ নেয়ার ফ্রিতে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দর্শক একদম ফ্রি এই জোড়াটা, এই জোড়াটা একেবারেই ফ্রি, তবে বেশি বেশি করে কমেন্টস করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে। মাশাআল্লাহ। ভাই এটা কি জেড ব্ল্যাক না হাইড্রোলিক?
আপনার এটা আপনি নিজেই কোন, আপনি আমার গুরু।
দর্শক যেটা জি জি ভাই আপনি অপমান করেন না। দর্শক একদম পুরা মাদিটা,
নটটা ভাই পুরা গাড় ব্যাক হয়ে যায়।
আচ্ছা নরও জেড মাদিও জেড।
হুম,
দর্শক মাদিটা জেড, এটা তো বুঝতেই পারতেছেন, নটটাও জেড, এই যে দেখেন নটটাও ফুল জেড ব্ল্যাক মুখী না? ডিম বাচ্চা, ডিম বাচ্চা কোনো মিসমার্ক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাকা টাকা সাদা টাদা আছে?
না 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 না,
দর্শক কোনো সাদা টাদা নাই, আর সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজ। কত চান ভাই?
আটশো টাকা,
এই তো ভাই দিছেন, সবার ব্যবসা একবারে বন্ধ করে দিছেন ভাই।
সাতশো টাকা,
মাগনাই দিয়ে দেন না, সাতশো টাকা, সাতশো টাকা পারলে আরো কম দেন।
না মাগনা দিলে ভাই না না সাতশো বেড়ে গিয়ে রাখেন।
দর্শক ব্ল্যাক মুখী, পুরা ফুল জেড ব্ল্যাক, কালারটা যেমন দেখেন, কালার কিন্তু ওই যে মাক্সির মতো না, একদম ফুল কালো, কোনো ফাটা ফুটাও নেই।
হুম মাগার মাগার সবাই দয়া করে বলুন আইসা নিয়ে যান এই পেয়ারটা।
এই পেয়ারটা আইসা নিয়ে যেতে হবে, শর্ত হচ্ছে এটা,
হ্যাঁ, ক্যাশ ডেলিভারি আপনারা পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন না, তিনশো টাকা নিতে পারবেন না। কবুতর কিনতে পারবো হাজার হাজার টাকা, ডেলিভারি কথা বললে হয় না।
আসতে পারবে না, হয় না।
আইসা নিলে আমি সাতশো টাকা দিব।
দর্শক যারা আইসা নিতে পারবেন তাদের জন্য সাতশো টাকা, আর মাত্র সাতশো টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ। ইসমাইল ভাই কবুতরটা তবে অস্থির একটা কবুতর।
হুম হুম ভাই মাক্সি স্যার
কি কবুতর এটা? মাক্সি রেসার রেস। দর্শক মাদিটার চোখটা দেখেন আগে, ফুললি ব্লু চোখের একটা কবুতর। কালারটা দেখেন, নরমাদি দুইটা একদম সেম কালার। এগুলোতে রেস করা সম্ভব ভাই?
অবশ্যই ভাই, আপনার আমি এক মিনিট সময় নেব।
কত চান ভাই জোড়াটা? জি অবশ্যই।
গোল্লা কবুতর দিয়ে রেস করতে পারেন, মাকে শিক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার বললাম আমি মেয়ে এটা দিয়ে রেস করতে পারবেন, হ্যাঁ পারবেন। আর নিয়ে বাচ্চা হলো এই রেস কর, হয় না ভাই, আগে ট্রেনিং দিতে হবে, এটাই।
ট্রেনিং করাইতে হবে দর্শক।
আর এটার দাম মাত্র আজকের আপনার আলামিন ভাইয়ের চ্যানেলের জন্য মাত্র মাত্র বারোশো টাকা।
সর্বনাশ দর্শক, মাত্র বারোশো টাকা। দেখেন ফুল ব্রিডিং একটা পেয়ার, সাইজটা যেমন বড়। আর এই যে দেখেন দর্শক, আর দাম যেহেতু বলে দিয়েছি আমি একটা গোপন তথ্য ফাঁস করে দিই। এই যে দেখেন নটটা ধরি, হয়তো বা ইসমাইল ভাই খেয়াল করে নাই, ট্যাগটা ট্যাগটা দেখাই, বিআরপিএফসি ক্লাবের কবুতর।
না আমি খেয়াল করছি বিআরপি ক্লাবের। হ্যাঁ হুম
দেখেন দর্শক মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকায়, এত সস্তায় তাও ক্লাবের কবুতর।
যান এক হাজার টাকা।
ওই যে দর্শক দিছে দিছে বারোটা বাজা দিছে, মাত্র এক হাজার টাকা। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি এটা কোন?
অবশ্যই দাম কম দেখে কি ডিম বাচ্চা করবো না, এটা কোন কোন কথা?
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র এক হাজার টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। ইসমাইল ভাই গ্রেভার লাহোরি না সিরাজি?
Original Lahori, stamp guarantee দিব।
original Lahori ডিম বাচ্চার।
হ্যাঁ ডিম বাচ্চা লাহোরি।
দর্শক তো ভাইজান নরমাদি কোনটা? এটা মনে হয় নর না?
এই যে লাঠি দিতেছি আপনার গুতা দেন
না গুতা লাগবো না, নর ডাকতেছে ভাই।
না আপনার।
দর্শক একদম You shape, একদম you shape দর্শক।
হ্যাঁ
এই যে দেখেন মাদিটা দেখেন একদম ইউ, নটটাও একদম ইউ. এটা মানে ইউরোপিয়ান লাহোরি না দর্শক?
জি,
ইউরোপিয়ান গ্রেভার লাহোরি দেখেন, একদম পুরো লাইট কালার, ওভার লাইট কালারের। মিসমার্ক আছে নাকি ভাই কোনো?
মিসমার্ক থাকলে ডাবল জরিমানা দিতে বাধ্য থাকিব।
আর কি বলবো দর্শক, সব তো ইসমাইল ভাই বলে দিতেছে। তো কত চান ভাই জোড়াটা?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি থাকবে দর্শক, কোনো মিসমার্ক নাই। ঠিক আছে মাশাআল্লাহ। ভাইজান এটা কি কবুতর জানো ভাই?
সুইট।
সুইফট, গোল্ডেন সুইফট না দর্শক?
হ্যাঁ
গোল্ডেন সুইফট এখন তো চোখে পড়াই পড়েই না।
মাশাআল্লাহ, এটা কি অরিজিনাল না কোনো ক্রস ট্রস আছে?
অরিজিনাল ভাই।
দর্শক অরিজিনাল গোল্ডেন সুইফট। আর এটা বোঝার উপায় হচ্ছে একটা জিনিস দেখাই,
আপনার সাইজের সাইজের একটা ব্যাপার আছে ভাই, খরচ দিয়ে থাকলে এত বড় সাইজ আসবে না।
সাইজের ব্যাপার থাকবে, সাইজটা ছোট হবে। তারপরে হচ্ছে এই যে দেখেন গোল্ডেন সুইফট কিন্তু লেজটা বড় হয়, অনেক বড় লেজ, এত বড় লেজ কোনো কবুতরের হয় না, গোল্ডেন সুইফটেরই হয় শুধুমাত্র।
হ্যাঁ
এই যে দেখেন, যেটা যা নেন বা না নেন একটা জিনিস জানলেন আর কি, আমাদের ছোট্ট অভিজ্ঞতা থেকে শেয়ার করা। আর যেটা ক্রস থাকবে সেটা লেজ ছোট থাকবে। তো এটা হচ্ছে অরিজিনাল গোল্ডেন সুইফট। ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই।
কত চান?
এটা একদম মাত্র পনেরোশো টাকা, একদম।
একদম, আর ধাক্কা ধাক্কি নাই।
যান তেরোশো টাকা।
দর্শক তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, যতটুকু ধাক্কায় যতটুকু কমানো যায় আপনাদের জন্য, মাত্র তেরোশো টাকা গোল্ডেন সুইফট। মাশাল্লাহ। ভাইজান কি দিলেন এরপরে?
এসছে স্যার বলু।
ব্লু স্ট্রেচার।
হ্যাঁ ভাই, নটটা হারিতে।
নর্মাদি কোনটা ভাই? নটটা হারিতে। দর্শক এই যে দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ, কোনো মিসমার্ক, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ,
হ্যাঁ নাই, মিসমার্ক থাকলে চেঞ্জ করে দিতে বাধ্য থাকবো। আর আমি যতটুকু জানি কবুতরের কোনো মিসমার্ক নাই ভাই।
ডিম বাচ্চা।
ডিম বাচ্চা আমি এটা গ্যারান্টি দিতে পারবো না, কেন এটা আমার কিনা কবুতর
আচ্ছা আচ্ছা, তারপর একটা নিশ্চয়তা থাকে না যে ভাই আমরা ডিম বাচ্চাকে।
ভাই। নিশ্চয়তা আপনি ডিম বাচ্চা না করলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কতদিনের ভিতরে?
আপনি ম্যাক্সিমাম এক মাস
এক মাস। দর্শক এক মাসের ভিতরে যদি ডিম না পারে তাহলে অবশ্যই আপনারা চেঞ্জ নিতে পারবেন। আর কবুতরটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, কোনো মিসমার্ক নাই। এই যে নটটা ঘুরে দেখাইলাম, এখন একটু মাদিটা দেখাই। এই যে দেখেন, এই কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ, চুল পরিমাণ কোনো ফাটা পাবেন না।
কোনো মিসমার্ক নেই আলম ভাই, আল্লাহ রহমতে।
কত চান ভাই জোড়াটা?
আলম ভাই দামটা আপনি বলে দেন না, আপনার উপরে স্বাধীনতা দিয়েছি জান।
না আমি বলবো না ভাই, আমি
আপনি আমার প্রথম আইসেন আজকে।
আমি কবুতর না, আমি কবুতর চিনি না ভাই। আপনি
কে বলছে কবুতর চিনেন না? যান আপনার দর্শকের জন্য মাত্র তিন হাজার টাকা।
ব্লু স্ট্রেচার সুস্থ আছেন তো?
হ্যাঁ আমি সুস্থ আছি, আপনার কাস্টমার অসুস্থ জানি না হয়।
দর্শক মাত্র তিন হাজার টাকায় ব্লু স্ট্রেচার, কোনো মিসমার্ক নাই।
হুম
এক মাসের ভিতরে ডিম দিবে না, সাথে সাথে চেঞ্জ দিয়ে টাকা নিয়ে যাবেন, অথবা কবুতরের পরিবর্তে কবুতর নিয়ে যাবেন।
না টাকা দিব ভাই, আমি কবুতর দিব না।
ও টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা দর্শক আপনাদের মন যেভাবে চায় সেভাবে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা। মাশাল্লাহ। এটা কি ভাই?
ভাই, এটা হলো অ্যালমন্ড শকিং।
Almond shocking.
হুম
দর্শক যেটা শোকিং সেটা অবশ্যই আমরা শোকিং বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যালমন্ড কালারের শোকিং, এটা নর।
আর আর এটা ইস্টাম গ্যারান্টি ডিম বাচ্চার।
স্টেম গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ
মাদিটার পায়ে একটা ট্যাগ দেখতেছি, এটা কিসের ট্যাগ ভাই?
ভাই, ডাবল ই লাগানো একুশের।
দর্শক ইম্পোর্টেড কবুতর, ডাবল ই রিং এর, এই দুই হাজার একুশের কবুতর।
হুম
সো এখানে আপনি ডিম বাচ্চা নিশ্চিতভাবে নিতে পারতেছেন। অনেক সময় দেখা যায় ইম্পোর্ট করা কবুতরগুলো রেজাল্ট করে না, আর
না ভাই, এটা আমি খামার থেকে কালেকশন করছি।
এটা খামার থেকে কালেকশন করা। সো যেহেতু স্ট্যাম্প ভাবে আপনাকে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবে, এখানে আর বলার কোনো অপেক্ষা থাকে না।
যেটা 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 যেমন আমি ওটা বলে দেবো ভাই। আলাম ভাই,
জি ইনশাল্লাহ। তো ভাইজান কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র, ইম্পোর্ট কবুতর।
হ্যাঁ জি
দর্শক ইম্পোর্ট করা কবুতর, মাদিটা দেখেন ফুল ইউ, কিন্তু একেবারে you, normal দুটো ইউ.
ভাই, সাড়ে তিন চার আমি নিজে সেল করি।
আর আপনি আমার মাত্র নতুন
দর্শক দেখেন, একটা সুযোগ, আজকেই কিন্তু সুযোগ, মাত্র তিন হাজার টাকা। ঠিক আছে ইসমাইল ভাই, এটা কি ভাই?
নান, দুটা ডিম সহ
দুইটা ডিমও আছে সাথে। ডিমের বয়স কত?
নতুন আজকে কমপ্লিট করছে
ও আজকে কমপ্লিট করছে না? নর কোনটা মাদি কোনটা?
ভাই, নাড়া দিতে হইব মানে কবুতরটা একবার আন্ডারগ্রাউন্ডে তো।
এই যে দর্শক লারা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হুম না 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 জি না না না, এটা বাংলার নান।
এটা কি কবুতর? নান, আমেরিকান নান। দর্শক তাহলে বাংলা নান না, আরো বড় হয়।
হ্যাঁ, আমেরিকান নান আরো বড় হয়। হ্যাঁ
দর্শক এই যে দেখেন দুইটা ডিম আজকেই কমপ্লিট করছে, ডিম সহ নিতে পারবেন না।
হুম পনেরোশো টাকা একদম।
কত চান ভাই জোড়াটা ডিম সহ? একদম পনেরোশো টাকা। ডিম দিবেন?
অবশ্যই।
আচ্ছা দর্শক ডিম সহ নিতে পারবেন একদম পনেরোশো টাকা। ইসমাইল ভাই, আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে আপনার কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কালার আবার ম্যাচিং করা আছে
দর্শক দেখেন সাইজটা কিন্তু খুবই বড়। তবে এটা কি কবুতর আমরা জানবো, লাহোরি না সিরাজি?
ভাই। আমি তো সিরাজি বলি।
ডিম টুম আসেনি আবার? না ডিম নাই।
ডিম ডিম একটা পাইরাইছে, একটা পারবো।
ও একটা পারছে আর একটা পারবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে এটা সিরাজি না, অনেক বড় সাইজ দর্শক।
হুম
এটা কিন্তু মাদিটা দেখেন, মাদিটা একদম জাম্বু সাইজের, আর নটটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ অ্যাক্টিভ। ভাই কত চান ভাই? একটু ছোট্ট করে চাবেন আমাদের জন্য।
কয়ে দেন, আপনি কয়ে দেন।
আপনি কোন ভাই, আমি তো পারলে ফ্রিতে দিয়ে দিই কাস্টমারে।
হ্যাঁ দেন
না থাক, যেহেতু কেনা কবুতর। কত ভাই বলেন?
আপনি, এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হুম হুম
এত বড় কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন পায়ের মোজাগুলো দেখছেন অনেক বড় বড়,
ভাই, এই এইসব সাইজের কবুতর আপনি অনেক অনেক মানুষ লাহোরি বললে সেল করে।
বিক্রি করে বিক্রি করে, রাইট রাইট।
আমি আমি ভাই যেটা বেশি ওটা আমি আর কম বলি।
আচ্ছা আচ্ছা, এতে সততাটা বজায় থাকে।
হ্যাঁ, মানুষ যেহেতু যেহেতু আমি ঠকি।
মাস জি জি, মানুষকে জেতাইলে নিজেও জেতা যায় আর কি কোনো এক সময়।
হুম
মাত্র পনেরোশো টাকা না?
ঠকিনে দেখছেন গোলাপি
একদম গোলাপি দেখেন দর্শক, ঠোঁটগুলাও কোনো মিসমার্ক নেই মাশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে। আমার খুবই পছন্দের একটা কবুতর দর্শক, টু বি অনেস্ট আমার খুবই পছন্দের একটা কবুতর। এরকম কিছু কবুতর আমি দাদাদের দেশে একসময় পাঠাইছিলাম, তারপর আজকে নতুনভাবে ইসমাইল ভাইয়ের কাছে জানি যে ভাই এটা কি কবুতর?
art angel, black gold art angel.
art Archangel. দর্শক এটা কি ওই যে যেটা মাছরাঙ্গার কিংফিশার মতো চিকচিক করে, এটা কি ওইটা?
জি, ফুটকিতে ডিম আয় পড়ছে।
ডিম চলে আসছে দর্শক।
কালকে ভিডিও ছাড়ার আগেই ডিম পেরে দেবে
আপনারা দর্শক যতক্ষণে ভিডিওটা দেখবেন ততক্ষণে কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে। আর আমি যদি কবুতরটা একটু ধরে দেখাই, যদিও মাদিটা ডিমে আসছে ধরা উচিত না ভাই, একটু পাকটা ধরে দেখাবেন? আমরা দর্শক মাদিটাই ধরছি একটু, তারপর নর্মাদি দুইটাই আমরা ধরে দেখাবো।
না, মাদিরে ধরছেন। হুম
এই যে দর্শক দেখেন বডিটা চিকচিক করতেছে, বডিটা চিকচিক করতেছে, এই যে দেখেন হুম হুম চিকচিক করবে দর্শক।
এক দশকের কবুতর, এক দশকের কবুতর, এটা যত পুরনো হইব তত ঠিক করবো।
এক দশকের কবুতর মাত্র। এই যে দেখেন আমি নর আমি ধরি, এই যে দেখেন দর্শক কি পরিমাণ উইং করতেছে।
হুম
এটা হচ্ছে কিংফিশার আর্চেঞ্জেল ব্ল্যাক গোল্ড, এটা কিন্তু কপার না, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। তো ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা দিয়ে দিবে।
দুই হাজার টাকা দিয়ে দিছেন না আর কোনো সুযোগ দিবেন?
হুম, না আজকে আর পারুম না ভাই, ভাই পঁচিশশো টাকা আমার সেল রেট।
আর পারবেন না। মাশাআল্লাহ দর্শক,
আমি চাই আপনার দর্শক যারা আছে আমার তো কবুতর দুই চার জোড়া নিয়ে পালুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আমার দর্শকরা আপনাদের কাছ আপনার কাছ থেকে নিয়ে উপকারিত হবে। তো ভাই ডিমটা তো দিয়ে দিবেন সাথে, যদি ডিমটা পারে ওই সময়।
ঢাকার বাইরে ডিম দেই না আমি, ঢাকার ভিতরে হইলে ডিম পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা না?
হ্যাঁ,
ঠিক আছে মাশাল্লাহ। ভাইজান এটা আবার কি?
এটা বেলা ক্ষমা।
ব্ল্যাক হুমা।
হুম
দর্শক অনেক বড় সাইজ। বাচ্চা কাচ্চা কেমন হয় ভাই?
ভাই, কেউ ফোস্টার করতে চাইলে নিতে পারে, কেউ বাচ্চা খাইতেও চাইলে নিতে পারে।
দর্শক যারা ফেন্সিয়ার আছেন, মানে ফেন্সি কবুতর পুষেন, যে বড় বড় কবুতরের বাচ্চা বেশি বেশি ফুটাতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন, অথবা ছোটখাটো রেস করতে চান তারাও নিতে পারবেন, অথবা যারা আছেন বাচ্চা খেতে চান বড় বড় সাইজের বাচ্চা, তাদের জন্য তো বেস্ট, আর কিছু বলার অপেক্ষা রাখে না। তবে ডিম বাচ্চা শিওর কিনা সেটা আমরা ইসমাইল ভাইয়ের কাছ থেকে জানবো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই।
দর্শক এটা হচ্ছে নটটা, এটা মাদিটা। কত চান ভাই?
কবুতর তো ভাই লাখ টাকা না, মানুষের সাথে সম্পর্ক হইলো বড়।
জি আচ্ছা আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
এটা একদম এক হাজার টাকা,
একদম এক হাজার। আর সুযোগ দিবেনই না আজকের জন্য না দর্শক, ইনশাল্লাহ আমরা নেক্সট কবুতরে দেখি কোনো সুযোগ পাই কিনা।
আজকের জন্য না।
মাত্র এক হাজার টাকা ব্ল্যাক হোমা। আল্লাহর কি কুদরতি সৃষ্টি ইসমাইল ভাই, মাশাআল্লাহ।
হুম হুম হুম
দর্শক চোখের গিয়ারটা দেখেন।
ভাই, কালকে আপনি আইবেন শুন না, এই কবুতরটা আনতে গেছে রাত বারোটার সময়,
হ্যাঁ আহ মাশাআল্লাহ। দর্শক আচ্ছা নর্মাদি তো দুইটাই এক সেম সাইজ, আমার একটু বলা যায় নর্মাদি কোনটা?
যেমন নর এমন মাদি। ওই যে ওই যে শুরু হয়ে গেল।
এই যে শুরু হয়ে গেছে দর্শক।
আরে ভাই, গুতা দিলে বোঝা যায় কোনটা নর কোনটা মাদি।
দর্শক এই যে নর, ওই যে মাদি। দর্শক খুবই সুন্দর একটা কবুতর, সাইজ কিন্তু বিশাল।
হুম,
ভাই ডিম বাচ্চা করবে নিজে নিজে?
ডিম বাচ্চা না করলে আমি তো বললাম সেই।
ড্যানিশ ম্যাকপাই।
হ্যাঁ,
দর্শক ড্যানিশ ম্যাকপাই এটা। ভাই কত চান জোড়াটা?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। এই হচ্ছে দর্শক আসল ড্যানিশ ম্যাকপাই। দেখেন শেপ, চোখের গিয়ার, বডি, দাঁড়ানোর স্টাইল, পুরা জিরাফ গলা। একদম পঁচিশশো না?
জি,
ঠিক আছে। এটা কি দিলেন ভাই আবার?
এটা বন্ডেড।
ব্লন্ডিনেট। নর্মালি কোনটা?
হ্যাঁ, একটা হলো একটা হলো ক্লাসিক, একটা হলো আপনার গেন্দা কালার।
ডান কালার।
হ্যাঁ,
দর্শক এই ডান কালারটা হচ্ছে নর না, আর ক্লাসিকটা হচ্ছে ফিমেল, মাদি।
নর। জি হ্যাঁ, মাদি।
মাশাআল্লাহ। এগুলোতে বাচ্চা কেমন আসতে পারে ভাই?
ভাই আশা করি হ্যাঁ।
ডানলেস আসতে পারে খুব সম্ভবত, কারণ যেহেতু মাদিটা ক্লাসিক, নটটা ডান।
হুম
তো ডিম বাচ্চা তো করবে না, নিজে নিজে করতে পারে।
ভাই, ডিমে তো উঠে আনছি কবুতরটা, এটাও ফার্মের কবুতর। কালকে রাত্রে এক কবুতর ভাই কি বললাম, আলামিন ভাই আসবে, আমার লফটে কবুতর নাই, কবুতর আনার জন্য আমি আমার পাশের এলাকায় ওখান থেকে নিয়ে আসলাম।
মাশাআল্লাহ ভাই যেমনে কইতেছেন আমি তো ফুলে যাবো ভাই।
না, ফোনার কথা না, যেটা সত্য কথা।
দর্শক আমি একটা জিনিস খেয়াল করছি, কবুতরটা একটু দেখাই, না দেখাইলেই হয় না, কারণ আপনারা নিবেন অবশ্যই জানা উচিত। এই যে দেখেন লেসটা পুরা ডান লেস, দেখছেন? এটা থেকে অবশ্যই আপনার ডান লেস এবং ক্লাসিক দুইটাই পাবেন, ব্ল্যাক লেসও পাবেন। কারণ এটা হচ্ছে আমার ছোট্ট একটা অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করা। তো ভাইজান কত চান জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা দিল হয় না ভাই?
পনেরোশো। আর একটু ধাক্কা দেওয়া যায়?
ভাই কেমনে দিন ভাই?
দেখেন জায়গা জায়গা থাকলে দিয়ে দেন।
না ভাই, আমি শার্টিং এ দামে দিলাম ভাই।
মাত্র শার্টিং এর দামে দর্শক ব্লন্ডিনেট, দেখেন ফেসটা দেখেন, একদম ফেসটা দেখেন, মাত্র শার্টিং এর দামে একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা তো guarantee, hundred percent guarantee.
Hundred percent.
ঠিক আছে, মাশাল্লাহ। এটাও কি ভাই সিরাজি নিয়ে আবার
এটা লাহোরি অরিজিনাল
অরিজিনাল লাহোরি না? মাশাল্লাহ।
নিউ এডাল নর্মালি
দর্শক লাহোরির সৌন্দর্য আসলে লাহোরি, এর উপরে কিছু হয় না। কেন হয় না? এই যে দেখেন, আমি বারবার বলি আপনারা নিবেন, দেখে শুনে বুঝে নেবেন।
এটা
এটা হচ্ছে, এটাকে বলে জেড ব্ল্যাক। দেখেন ফুল জেড ব্ল্যাক এবং পুরা ইউরোপিয়ান লাহোরি। এটা হচ্ছে মনে হয় নর না ভাই, নাকি এইটা মাদি?
না, এটা মাদি।
মাদিটা দেখেন কত বড় সাইজ, আমি এটারই নর মনে করছিলাম, আসলে নর হচ্ছে এইটা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম আপনার চ্যানেলের জন্য মাত্র পঁচিশশো টাকা,
European Lahori full U shape দর্শক। ডিম বাচ্চা,
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আর আপনি কেউ আমার লফটের চাইছে কবুতর নিলে, অনেক মানুষ বলে একশো টাকা দুইশো টাকা ডিসকাউন্ট, আমি পুরোপুরি পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখুন।
জি জি জি, লফটের থেকে আইসা নিলে দুই হাজার টাকা, আর ডেলিভারি করে দিলে অবশ্যই পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা কম হলে দিব না।
পঁচিশ টাকা কম হলে হবে না। দর্শক ইউরোপিয়ান লাহোরি একদম ইউ শেপের, পায়ের ফেদারটাও দেখবেন আপনারা, দেখে শুনে বুঝে নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র পঁচিশশো টাকা। মাশাল্লাহ ভাইজান,
হুম, হলুদটা মাদি, লালটা নর।
হলুদটা মাদি লালটা নয়, দুইটা দুই কালার, কিন্তু বাচ্চা কেমন আসতে পারে ভাই?
বাচ্চাটা ভাই লাল আসবে হান্ড্রেড পার্সেন্ট।
শিওর?
নর বেলার লাইনটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট।
দর্শক ব্লাড লাইনটাই হচ্ছে মেন, আসলে ব্লাডটা কোথা থেকে আসে সেইটাই। ব্লাড যদি হলুদ হইতো অবশ্যই আপনার বাচ্চা হলুদ আসতো, যেহেতু ব্লাডটা আপনার লাল, বাচ্চা অবশ্যই লাল আসবে ইনশাল্লাহ তাআলা। এটা কি শোকিং না কিং?
কিং ভাই কিং।
এটা কিং কবুতর দর্শক, সাইজটা কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজ।
হুম,
কিং কবুতর যদি সাইজ বড় না হয়
কেউ কেউ বাইঙ্গে নিলে মাদিরের দাম পড়বে পনেরোশো টাকা, নটটার দাম পড়বো এক হাজার টাকা, হইলো কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর জোড়া নিলে পড়বো আঠারোশো টাকা।
ভাই আপনি তো সবার বাত একবারই মেরে দিবেন, কি শুরু করছেন?
ভাই আপনি আমার লগে আছেন তো?
আমি লগে আছি, আমি সাথে আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ, কিন্তু এমন দাম কেউ দিবে না ভাই, কেউ দিবে না।
হুম, আমি দিব ভাই
দর্শক আপনারা একশোটা ভিডিও দেখে দেখে নিতে পারেন, অসুবিধা নাই। এই মাদিটা সিঙ্গেল চাইলে নিতে পারেন পনেরোশো টাকা, নটটা সিঙ্গেল নেবেন এক হাজার, আর জোড়াটা নেবেন মাত্র আঠারোশো টাকা।
দুই হাজার না আঠারোশো টাকা গ্যারান্টি ভাই, সিস্টেম গ্যারান্টি।
আঠারোশো টাকা। ডিম বাচ্চা, ডিম স্ট্যাম্প গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ তাআলা। ঠিক আছে, মাশাল্লাহ। ভাই এটা কি রানিং জোড়া না বাচ্চা? এটা বা দুই তিন পরের বাচ্চা এত বড় হয় নাকি?
বাচ্চা ভাই দুই তিন পরে মনে হয় সম্ভবত, এটা শৌখিনের বাচ্চা।
শৌখিনের বাচ্চা, ব্ল্যাক কালার না?
হুম হুম
এ তো খুবই হিংস্র মাশাল্লাহ। দর্শক দেখেন, নর্মাদি শিওর আছে এটা,
ভাই, এটা গ্যারান্টি আমি দিই না, কোনো সময় দিই না, বাচ্চা কবুতরের গ্যারান্টি দিই না।
তারপর একটা সম্ভাবনা থাকে না।
এটা বাকিটা আল্লাহ উপরে আমি ছেড়ে দিছি ভাই।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাওয়ার দাম ছিল দুই হাজার টাকা, আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে তারা পনেরোশো টাকা দিয়ে নিতে পারবে। আপনার স্ক্রিনশট দিতে হবে।
অবশ্যই দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তবে নর্মাদি শিওর না, এটা তো নর হান্ড্রেড পার্সেন্ট, তবে এইটা ফিফটি ফিফটি একটা চান্স আছে নর্মাদি হওয়ার। কিন্তু দাঁড়াইছে কিভাবে দেখেন, একদম পা টান টান করে দাঁড়াইছে, ফুল you, এই যে এই যে দেখেন, আমি একটু ঘুরে সরাই দিই, এই দেখেন বুঝতে পারবেন আপনারা, ফুল ইউ লেজ নাই বললেই চলে, এত ছোট লেজ।
পুরা হাড়ি পুরা আন্ডারে।
মাশাআল্লাহ কি পরিমাণ অ্যাক্টিভ, মাত্র পনেরোশো টাকা। ইসমাইল ভাই ইয়েলো সিরাজি না এক জোড়া দেখাইলেন ভাই, এটা আরেক পেয়ার না?
এটা আরেক প্লেয়ার। হুম
মাদিটারে ঠোকরাইতেছে, ডিমে আসছে মনে হয় মাদিটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আগের জোড়াটা হচ্ছে দর্শক প্রথম জোড়া বলবেন, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। একটু যদি নামা দিতেন ভাই লাড়াচাড়া দিয়ে।
এটা পায়ে ট্যাগ আছে, নরের পায়ে হলুদ ট্যাগ আছে।
আচ্ছা দর্শক এই যে আপনারা স্ক্রিনশট দিবেন অথবা নরের পায়ে হলুদ ট্যাগ আছে এটা বললেও হবে। ওই যে দেখেন হলুদ ট্যাগটা দেখা যাইতেছে। তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা
Hundred percent over hundred percent জমা ডিম রাইখে আমি আনছি, যে এক জায়গাতে আরেক জায়গায় ডিম বসে না, এই কারণে আনি নাই।
ও জমা ডিম রাইখা নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, কত চান ভাই এই জোড়াটা?
একদম পঁচিশশো।
কি করলেন ভাই, কি করলেন, ভুলভাল হইতেছে, একটু বেশি হয়ে গেল না দামটা?
হুম না পঁচিশশো দামটা ভাই তিন হাজার টাকা নিচে বিক্রি করি নাই।
আচ্ছা
আপনার চ্যানেলের উদ্দেশ্য পঁচিশশো
পঁচিশশো। এটা কি লাহোরি?
অরিজিনাল।
অরিজি ও সরি দর্শক, এটা লাহোরি, আমি সিরাজি ভাবছিলাম, এটা লাহোরি কবুতর
এটা আপনার সিরাজি ভাবলে তো কিছু করার নাই।
না, এটা সিরাজি না, এটা লাহোরি দর্শক, সরি ক্ষমা করবেন। পঁচিশশো টাকা না?
হুম
ঠিক আছে। ইসমাইল ভাই মুরগির বাচ্চা?
মুরগির বাচ্চা না, মুরগি মা বাপ।
মুরগির মা বাপ মাশাল্লাহ, দুইটা দুই কালার যে ভাই, নর্মাদি কোনটা?
মাদিটা হলো সাদা,
দর্শক মাদিটা হচ্ছে সাদা, রানিং না?
ফুল রানিং
ফুল রানিং একটা মাদি, একদম ইউ শেপের। দেখেন দর্শক সাইজটাও মাশাল্লাহ অনেক বড় সাইজ। এটা হচ্ছে আপনার নটটা, নটটা তো পুরো জাম্বো সাইজ, লেজ তো দেখেন কি ছোট লেজ মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
নিউ অ্যাডাল্ট পেয়ার, যেটা মাত্র অ্যাডাল্ট হয়েছে।
নিউ অ্যাডাল্ট প্যান না? আচ্ছা সাদাটা যদি কেউ সিঙ্গেল নিতে চান, লালটা নিতে চায়, বিক্রি করবেন?
সাদাটা হলো পনেরোশো টাকা, লালটা পনেরোশো টাকা, পেয়ারটা নিলে দুই হাজার টাকা না সতেরোশো টাকা।
আচ্ছা আর পেয়ারটা নিলে? ও সিঙ্গেল নিলে পনেরোশো, জোড়া নিলে সতেরোশো।
হুম
সর্বনাশ, সর্বনাশ দাম দর্শক। জোড়াটা মাত্র সতেরোশো টাকা, সিঙ্গেল নেন পনেরোশো টাকা নিতে পারবেন যেটা নেন, আর জোড়াটা নেন মাত্র সতেরোশো টাকা।
কারণ এই দামটা দিলাম কে ভাই, পরে সিঙ্গেল হলে আমার কাম তুইব, কাস্টমার নিয়ে পালুক,
কেন? ও আচ্ছা আচ্ছা দর্শক বুদ্ধিটা দেখছেন। তবে এই দুইটার থেকে কিন্তু অ্যালমন্ড বাচ্চা পাবেন আপনারা, অ্যালমন্ড কালারের বাচ্চা পাবেন, এই দুইটা নিলেই লাভবান হবেন আপনারা। ঠিক আছে। এটা কি ভাই?
যে যেটা ছাড়া হুন্ডা চালাইতে পারবেন না,
হেলমেট, আমেরিকান হেলমেট দর্শক মাশাআল্লাহ। মিসমার্ক
আছে বলতে নাই,
আছে বলতে নাই দর্শক, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ। সাইজটাও কিন্তু খুব টপ কোয়ালিটি, বড় সাইজ, বড় সাইজের কবুতর।
পুরো বাজার চ্যালেঞ্জ ভাই, আগের মতন পাওয়া যায় না তো।
অনেক এখন ক্রস হয়ে গেছে, আসলে সাইজ ছোট হয়ে গেছে।
হুম
এখন এই কবুতরটা আবার বড় সাইজ দর্শক, হেলমেটগুলো কিন্তু একটু বড় সাইজের হয়, আমেরিকান হেলমেট এটা। আবার অনেকগুলো যেগুলো ঠোঁট বড় থাকে সেটা হচ্ছে মাফেট হেলমেট, এটা কিন্তু অরিজিনালি আমেরিকান হেলমেট। দেখেন ছোট ছোট ঠোঁট, পায়ের মোজাটাও দেখেন অনেক বড়। কত চান ভাই জোড়াটা?
একদম দুই হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা,
ডিম বাচ্চা খাবে দেখা যায় ঠোঁট পোড়া দাগ ফেলাই দিস.
এই দেখেন দর্শক নিজের বাচ্চাই নিজে করে না।
হ্যাঁ
এই যে দেখেন মাদিটারেও দেখা দিই, এই যে মাত্র দুই হাজার টাকা না?
হুম
ঠিক আছে।
মাশাল্লাহ ভাইজান, এটা কি ইয়েলো না রেসিপি বিউটি, কোনটা?
হুম, Recipe beauty.
দর্শক রেসিপি বিউটি, আমি হাড়িটা বের করে দিলে আপনাদের বুঝতে সহজ হবে, তাই আপনাদের সুবিধার্থে বের করে দিচ্ছি। দেখেন জিরাফ গলা, তোতা শেপ, পুরা পুরাই তোতা শেপ।
আলম আলম ভাই, আমি আপনার একটা অনুরোধ করুন, আপনার মারফতে আপনার যারা দর্শক আছে, যারা সাবস্ক্রাইবার আছে, তারা আমার কাছে কোনো সময় দামাদামি করলে আমি কবুতর বিক্রি করব না।
জি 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 আচ্ছা আচ্ছা,
আগে সিলিন্ডার, আর এই কবুতরের দামটা রাখবো মাত্র আজকাল আপনার চ্যানেলের উদ্দেশ্য মাত্র বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা।
দর্শক মাত্র
যার একান্ত পছন্দ হয় তারাই আমাকে নক করবেন।
দর্শক মাত্র দুই হাজার দুইশো টাকায় এক জোড়া রেসিপি বিউটি। তবে দাম যেগুলা যে কবুতরে বলা হয়েছে সবগুলা ফিক্সড প্রাইস, এখানে আর কোনো সুযোগ নেই, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। ভাই এটা ডিম বাচ্চা করবে?
ডিম বাচ্চা না করলে আমার টামার দিয়ে টাকা নিয়ে যাবে।
ঠিক আছে। এটা কি ভাই?
কালো লাড়া চাড়া দেন,
ফ্যান্টেল, কালো ফ্যান্টেল না কালো লক্ষা?
ফ্যান্ডেল
দর্শক ব্ল্যাক ফ্যান্টেল, মাশাআল্লাহ। ডিম নিয়ে বসা নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
আন্ডাও পারছে দর্শক, এই যে দেখেন একটা পারছে না, আরেকটা পারবে এরকম।
হ্যাঁ, টাকা দেন দুটোরে
মাদি কোনটা? এই যে দর্শক নটটা অলরেডি ডাকাডাকি করতেছে, আর মাদিটা যে ডিমে চলে গেছে দেখেন, ফুল ব্ল্যাক একেবারে। কত চান ভাই জোড়াটা?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর দর্শক ঢাকায় হলে ডিমটা দেওয়া সম্ভব, ঢাকার বাইরে সম্ভব না। মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। একদম লেজগুলা দেখেন, একদম গোলাপ ফুলের মতো লেজগুলা দাঁড়া থাকে, মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ ভাই আপনার এই লক্ষা মাদিটা তো পুরো ফুল ব্রিডিং মুডে এসে পড়ছে, একদম হিটে এসে হাত দিছি, এই যে দেখেন হাতের সাথে দর্শক দেখেন কেমন করে হাতের সাথে জোড়া নিয়ে নিছে।
হ্যাঁ,
আর এটা তো নিচে, পাশাপাশি আপনার লেজটা দেখেন একদম মাথার উপরে উঠে গেছে। আর এই নটটা দেখেন, এটা কি নটটা?
হুম,
নটটাও একদম মাথার উপরে উঠে গেছে, দেখেন খালি অবস্থাটা। কত চান ভাই জোড়াটা?
একদম বারোশো টাকা,
একদম বারোশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিস্টাম গ্যারান্টি।
স্ট্যাম্প গ্যারান্টি দর্শক, একদম টপ কোয়ালিটির কবুতর দর্শক, মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা।
হুম,
ঠিক আছে মাশাআল্লাহ। ইসমাইল ভাই এটা কি ভাই?
এটা red king,
red king না শোকিং?
কিং কিং.
দর্শক রেড কিং একদম দেখেন লাল টকটকা, এবং দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন খালি। নর তো পিছেরটা, সামনেরটা মাদি।
হুম, পনেরোশো টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা রানিং।
হুম, হ্যাঁ,
দর্শক মাত্র পনেরোশো টাকা রেড কিং, একদম ফুল রানিং একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে ভাই, এত জাম্বু সাইজের একটা কবুতর ভাই, কি কবুতর এটা?
কোন
আমি চিনি না ভাই।
আরে বাল। দর্শক, আমিও চিনি না, আলামিন ভাই চিনে না। এই কবুতরের নামটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
আচ্ছা কত চান ভাই? মডার্না না?
মডার্ন না, হ্যাঁ,
মডার্না দর্শক, এটা কি গাজী মডার্না না স্টেনসিল মডার্না?
এটা গাজী।
দর্শক গাজী মডার্না, মাশাআল্লাহ, অনেক বড় সাইজ কিন্তু এটা নটটা, কালারটা দেখছেন খালি, আল্লাহর কি কুদরতি সৃষ্টি দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ডিম বাচ্চা নিজে নিজে করে
নিজে নিজে করে
দর্শক, নিজে নিজে ডিম বাচ্চা করে দেখেন, ফুল ব্রিডিং একটা পেয়ার,
সাত হাজার না, আপনার চ্যানেলের জন্য পাঁচ হাজার,
মাত্র পাঁচ হাজার। দর্শক এক ধাক্কায় দুই হাজার কমে গেছে দেখেন, চার হাজার, আর কিছু কমে না, আর কমবে না দর্শক।
চার হাজার না আর কমবো না, কত রাগ করছে।
দর্শক মাত্র চার হাজার টাকা দেখেন, মারাত্মক একটা কবুতর কিন্তু, অনেক বড় সাইজ, গাজী মডানা, মাত্র চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে খামারের প্রতিটা কবুতরই দেখে ফেললাম। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার ইসমাইল ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারবেন। ইসমাইল ভাই সমগ্র বাংলাদেশে টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা আপনাদের প্রদান করতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।